হামস্টার কম্পিটি যে কোনো কারেন্ট লেভেল প্রতিষ্ঠ করাটা কি বাধ্যতামূলক এটি ছাড়া কি আমরা পেমেন্ট পাবো না এই বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করতেছিলেন ভাইয়া হামস্টার কম্পিটিকে যে কোনো একটা কারেন্ট লেভেল আমাদের প্রচেষ্ট করতে হবে আর এটা না করলে কি আমরা পেমেন্ট পাবো না আমরা কি নট এলিজেবল হয়ে যাবো এই বিষয়টা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেবো আর তাছাড়া আপনি যদি হামস্টার কোন একটা কার্ডের লেভেল করতে যান তাহলে আপনার টোটাল কত কয়েন খরচ হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখে দিবো এখানে একটা কার্ড দিতে লেভেল কিন্তু এটা করা হয়ে গেছে ইতিমধ্যে কিন্তু হামস্টার কম্পিটি একটা অফিসিয়াল আপডেট চলে আসে আপনারা যদি এখানে লক্ষ্য করেন আমাদের এখানে যে সিজন ওয়ান মানে হামসেল কম্পিটি আমরা যারা কাজ করতেছি এইটা কিন্তু আপনার বিশেষ সেপ্টেম্বর কিন্তু শেষ হয়ে যাবে এবং বিশে সেপ্টেম্বরে তারা কিন্তু একটা স্ন্যাপশট নিবে বুঝতে পারছেন এখানে কারা কারা এলিজিবল হবে সেটা কিন্তু আপনারা বিশ তারিখের পরে আপনারা জানতে পারবেন বি তারিখ পর্যন্ত হচ্ছে আপনি এখানে ইনকামটা করতে পারবেন এবং দেখেন তারা এখানে স্পষ্ট করে বলে দিয়েছে বিশে সেপ্টেম্বর হচ্ছে আপনারা এখান থেকে একটা ফটাফট তারা নেবে বুঝতে পারছেন তো বিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাকে কিন্তু সকল কাজগুলো এখান থেকে কমপ্লিট করতে হবে এবং এই টোকেনটা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরে লিসিং হবে আপনার প্রত্যেকে জানেন আপনারা যে প্রশ্নটা করতেছিলেন যে এখানে আমাদের পঁচিশ লেভেলের যে কোনো একটা কার্ড বাই করতে হবে কিনা তো এটা যদি আপনি দেখতে চান এখানে বাই স্ক্রিন আসার পর এখানে সিম ওরে ক্লিক করলে আপনি এখানে যে অ্যাসিডমেন্ট আছে আপনার অ্যাসিডমেন্টের মধ্যে আপনি এই অপশনটা দেখতে পারবেন তো এখানে কি যে কোনো একটা কারেন্ট লেভেল প্রসেস করতে হবে কিনা এই বিষয়টা যদি আপনাকে জানতে চান তাহলে আপনাকে আগে এটা জানতে হবে যে হামসে কম্পার্ট মতো আমাদেরকে পেমেন্টটা করবে কিসের উপর ভিত্তি করে আপনাকে ফার্স্টে এটা জানতে হবে আর এটা আমি আপনাকে ফার্স্টে ক্লিয়ার করবো দেখেন একদম এটা সিম্পল একটা বিষয় অনেকে হচ্ছে এখানে ভুলভাল বলেন যে শুধুমাত্র প্রফিট পাওয়ার উপরে দিবে আসলে এই কিন্তু এরকম না আপনারা কিন্তু এখানে দেখেন তারা কিন্তু ইয়ারডবটা কিন্তু দিয়ে দিয়েছে এখানে দেখেন ইয়ারড একটা সেকশন কিন্তু এখানে আসে আপনি এই ইয়ারড সেকশনের মধ্যে যদি আসেন তাহলে আপনি এখানে প্রথমেই কিন্তু এই যে অ্যালোকেশনের মধ্যে আপনি দেখতে পাবেন মানে ইয়ারডপ অ্যালোকেশন যেগুলো থেকে আপনি পাবেন যেগুলো থেকে হচ্ছে আপনাকে ইলিজিবল হবে বা আপনাকে টোকেন দেওয়া হবে আপনি সেইটা আগে দেখবেন আপনি শুধু শুধু নিজে তো আর ওইখান থেকে মানে যে কোনো একটা উপর পেমেন্ট করবে এটা তো আপনি বলতে পারেন না আগে আপনি এটা দেখবেন যে এখানে অ্যালোকেশন ইয়ার্ড অ্যালোকেশন এখানে উপরে স্পষ্ট করে লিখে আছে আপনাকে মূলত পেমেন্ট করবে এইখানে যেগুলো আছে আপনাকে এইগুলোর উপর নির্ভর করে পেমেন্ট করবে বুঝতে পারছেন আর এইগুলোর মধ্যে কিন্তু আপনার অ্যাসেভমেন্ট আছে আমি একটু পরে আসতে যে আপনাদের ওই যে কার্ডটা বাই করা লাগবে কি লাগবে না বা ওইটা আপনি না করলে ইলিজিবল হবেন কি হবেন না আমি একটু পরে সেটা আসতেছি তার আগে আপনাকে জানতে হবে যে আপনাকে এখানে মূলত কিসের উপর নির্ভর করে আপনাকে পেমেন্ট দিবে তো আমি আমাদেরকে পুরো বিষয়টাকে ক্লিয়ার করবো দেখেন ফার্স্ট অফ অল এখানে প্যাসিভ ইনকাম আছে এখানে প্রত্যেকটা জন আপনাকে পেমেন্ট করা হবে বুঝতে পারছেন তবে দেখেন এখানে প্রথম যে বিষয়টা আছে প্যাসিভ ইনকাম আসলে প্যাসিভ ইনকামটা কি অনেকে বিষয়টা বোঝেন না আমি আপনাদেরকে একটু বোঝাই আপনি যদি এইখানে আসেন আসা করি এখানে ফার্স্ট অফ অল আমরা ট্যাপ ট্যাপ করে একটা আর্নিং করি এটা কিন্তু একটা প্যাসিভ ইনকাম যেমন হচ্ছে আমাদের যে প্রফিট পার আওয়ার এটাও কিন্তু প্যাসিভ ইনকাম তারপর হচ্ছে আপনার যে এখানে প্রতিদিন যে এখানে মানে কম্ব আসে না ফাইভ মিলিয়ন কম্ব এবং ওয়ান মিলিয়ন কম্ব এইটাও কিন্তু প্যাসিভ ইনকাম বুঝতে পারছেন এইগুলো মিলেই কিন্তু আপনার একটা প্যাসিভ ইনকাম এইটাই কিন্তু তারা প্রথমে রাখছে বুঝতে পারছেন এইটার জন্য আপনি আলাদা একটা রেওয়ার্ড এখান থেকে পাবেন এরপর আসেন এখানে আর্ন টাক্স এই আর্ন টাক্স এর জন্য আপনার আলাদাভাবে অ্যালোকেশন দিবে বা আপনাকে আলাদাভাবে টোকেন দেওয়া হবে বুঝতে পারছেন তো এটা আপনি কোথায় পাবেন এটা কিন্তু আর্নের মধ্যে আসলে এখানে অনেকগুলো টাক্স আপনি পাবেন যেগুলো হচ্ছে আপনি কমপ্লিট করে আপনি এখানে যে কয়েন আছে কয়েনগুলো কয়েন আপনি আর্নিং করতে পারবেন ডেলি সেকিং আছে এইগুলো কিন্তু আপনার আর্ন টাক্সের মধ্যে বা এখানে আর্নের মধ্যে আপনি এটা পাবেন এরপর আসেন আপনার ফ্রেন্ড তো এইটা হচ্ছে ইনভাইট আপনি যদি কাউকে রেফার করেন সেটার উপরও কিন্তু আপনি এখান থেকে একটা অ্যালোকেশন পাবেন টোকেন পাবেন বুঝতে পারছেন এটাও কিন্তু একটা বিষয় আছে এরপর দেখেন এখানে অ্যাসিভমেন্ট এবার আসেন কার্ডের বিষয় ভাই এই অ্যাসিভমেন্ট কিন্তু আপনার শুধুমাত্র একটা আলাদা বিষয় যে শুধুমাত্র আপনাকে যে এই অ্যাসাইনমেন্টের উপর নির্ভর করে পেমেন্ট করবে এমনটা কিন্তু কোনো সময় তারা বলে নাই বুঝতে পারছেন আপনাকে এটা ভালো করে বুঝতে হবে আপনাকে ইউটিউবে হয়তো অনেক রকম অনেকে বলতে পারে আমি এর আগে যতগুলো ভিডিও বানাইছি আমি সবগুলাই বলছি যে আপনাকে সবগুলোর জন্য আলাদা আলাদাভাবে পেমেন্ট দিবে গতকাল একটা ভিডিও দিলাম আমি বলছিলাম যে আপনাদেরকে এখানে একটা হিসাব আমি দিছিলাম ওই হিসাবে কিন্তু আমি এই টোকেনের উপর দিছিলাম যদি এই টোকেনটা হচ্ছে দেখেন আপনার এইটা টোকেনের ওপারও কিন্তু আপনার অ্যাসাইনমেন্টের একটা বিষয় আছে এবং আপনার লেভেলের বিষয় আছে মানে এই যে মেইন টোকেন এই মেইন টোকেন কিন্তু আপনার সবগুলোর সাথে জড়িত আছে আপনার এই টোকেনগুলো যদি আপনার কম থাকে আপনার সব কম থাকবে আপনার টোকেন যদি বেশি থাকে সব কিছু আপনার বেশি থাকবে সেটা কিভাবে একটু পরে আমি বলতে আসি তার আগে আমি এই বিষয়টাকে ক্লিয়ার করি তো আমি বলতেছিলাম অ্যাসিভমেন্ট বিষয় দেখেন আপনি অ্যাসিভমেন্টে ফার্স্টে যান এখানে বাই স্ক্রিনে যাওয়ার পর এখানে ওয়ালে যান যাওয়ার পর হচ্ছে আপনার এই অ্যাসিভমেন্ট মানে আপনি কি কি করছেন আপনার টোটাল হিস্টোরিটা কিন্তু এখানে চলে আসবে তো এই হিস্টরির মধ্যে কিন্তু আপনার এখানে আপডেট কার্ড বা এখানে যাবতীয় অনেকগুলো বিষয় কিন্তু আছে সেক্ষেত্রে দেখেন আপনাদের যাদের হচ্ছে অ্যাসাইনমেন্টের এখানে সবগুলো বেশি বেশি থাকবে তারা কিন্তু এখানে অ্যালোকেশন বা টোকেনটা বেশি পাবেন যে আপনাকে ডাইরেক্ট নট ইলিজিবল করে দেবে বিষয়টা কিন্তু এমন না আর অনেকের কিন্তু এখানে আপনার সিটিং ইজ ব্যাড এটা কিন্তু ওপেন হয়ে গেছে আর একটা বিষয় এখন কিন্তু সিটিং ইজ ব্যাড অপশনটা উঠিয়ে নিছে বুঝতে পারছেন গতকালকেও কিন্তু অপশনটা ছিল এবং গতকালকে অনেকের হচ্ছে এখানে সিটিং ইজ ব্যাড এটা কিন্তু ওপেন হয়ে গেছে আপনাদের যাদের হচ্ছে ওইটা ওপেন হয়েছিল আপনারা একটু চেক করে দেখবেন যে আপনাদের ওই অপশনটা এখন আছে কিনা আর এর আগে যদি আপনার এইখানে সিটিং ইজ ব্যাড এই অপশনটা যদি আপনার ইনেবল না হয়ে থাকে তাহলে আপনি বেঁচে গেছেন আপনার আর কোনো ভয় নেই আপনি এখান থেকে পেমেন্ট নিশ্চিত পাবেন কারণ সিটিং ইজ ব্যাড ওই অপশনটা কিন্তু দেখেন এখান থেকে টোটালি উঠে নিছে এর আগে তারা এখানে একটা আপডেট আমি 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 টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে দিয়েছিলাম আমি যদি সরাসরি একটু আসি এখানে তারা কিন্তু এখানে বলছিল আমি একটু দেখাচ্ছি এই পোস্টটা কিন্তু করেছিল সতেরো তারিখে যেখানে সতেরো সেপ্টেম্বর উপরে শো করতেছে এবং এখানে কিন্তু এই যে অ্যাসিভমেন্ট টুডে এবং এখানে ইজ ব্যাট মানে তারা বলতেছিল আজকের দিনে অনেকেই সিটিং ইজ ব্যাডটা পাবে কিন্তু ওই দিনই হচ্ছে তারা কিন্তু সব মানে আপনার অ্যাকাউন্টগুলো ভালো করে চেক করছে সতেরো তারিখে তারা ভালো করে অ্যাকাউন্ট চেক করেছে যাদের অ্যাকাউন্ট সন্দেহজনক ছিল তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার সিটিংস ব্যাডটা ওপেন করে দিয়েছিল বুঝতে পারছেন আমি দেখাইছিলাম বা এটা আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলও দিয়েছিলাম আপনারা জানেন টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন প্রত্যেকে জানেন তো এখন হচ্ছে আপনার ভয় নাই যারা হচ্ছে যাদের অ্যাকাউন্টটা ঠিক আছে মানে সিটিংস ব্যাডটা ওপেন হয়েছিল না তারা আর ভয় পাওয়ার দরকার নেই আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে আর যাদের সিটিংস ব্যাগটা মানে আগে থেকে ওপেন ছিল তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওইটা আছে কি চলে গেছে তবে যদিও চলে যায় আপনারা আপনারা কিন্তু নট ইলিজিবল হয়ে গেছেন আমি যে বিষয়টা বলতেছিলাম সেটাকে বলি যে আপনার এইখানে যে কোনো একটা কার্ড যে আপনার মাস্ট বাই করতে হবে এমনটা তারা কোনো সময় বলে নাই আপনার এই অ্যাসাইনমেন্টের উপর আলাদাভাবে একটা পেমেন্ট করবে বুঝতে পারছেন তবে যার যত বেশি এখানে আপনার মানে লেভেলটা থাকবে মনে করেন যে আমার এখানে তিনটা কার্ড আছে মানে তিনটা আছে আমরা যদি পাঁচটা থাকতো তাহলে আমি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাইতাম মানে এই অ্যাসাইনমেন্টের উপর ভালো একটা পেমেন্ট আমি পাইতাম কিন্তু যদি আপনার এখানে কোনো একটা কার্ড বাই না থাকে তাহলে এর মানে এই নয় যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না এটা কখনোই কিন্তু না বুঝতে পারছেন তো এই অ্যাসাইনমেন্টের বিষয়টা কিন্তু এটা আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি ভাই এরপর যদি না বোঝেন তাহলে করার কিছু নেই এরপর আসেন এখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন এটা কি আমি একটু বলি এইখানে বিষয়টা হচ্ছে তাদের চ্যানেলে আর কি এর বিষয় মানে তাদের যে টেলিগ্রাম কমিউনিটি আছে ওইখানে একটা এর বিষয় আছে আপনি যদি এখানে ক্লিক করেন আপনি এটাও পড়লে বুঝতে পারবেন এবং এখানে যে আপনার টেলিগ্রামের জয়েন করার কিছু টাক্স আসছিল আর কি এগুলো কিন্তু আপনার গুরুত্বপূর্ণ যেটার জন্য আপনাকে এই যে এই বিষয়টা কিন্তু এখানে রাখছে যে এটার উপর আপনাকে আলাদাভাবে অ্যালোকেশন দেওয়া হবে এরপর দেখেন এখানে কি আছে এই কিটা কি দেখেন এই কি রুপারও কিন্তু আপনাকে আলাদাভাবে পেমেন্ট করবে এইখানে যে আপনার যত কি থাকবে যত বেশি আপনার কি থাকবে তত বেশি আপনি এই কি রুপার আলাদা একটা অ্যালোকেশন পাবেন টোকেনের জন্য মানে টোকেন পাবেন তো এইখানে দেখেন একটা বিষয় আমি আপনাকে বলি যাদের আপনাদের এখানে কি নাই মানে অনেক কম কি তারা হচ্ছে কম এখানে টোকেন পাবেন কি রুফার হচ্ছে আপনাকে আলাদাভাবে তারা টোকেন দিবে মানে অ্যালোকেশনটা আলাদাভাবে দিবে বুঝতে পারছেন তো এইখানে যে কি যদি আপনার কম থাকে তাহলে আপনার মানে ভয় পাওয়ার দরকার নেই যে আমি এখান থেকে পেমেন্ট পাবো না আপনি কম পেমেন্ট পাবেন আপনার যত বেশি কি থাকবে আপনি তত এই কি রুফার আলাদা পেমেন্ট পাবেন কিন্তু এখানে প্রত্যেকটা অপশন কিন্তু আপনার আলাদা আলাদা বুঝতে পারছেন এখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা আপনার এই যেগুলো আপনার এইগুলো যদি আপনার এখানে সবগুলোতে আপনার মোটামুটি কাজ করা থাকে তাহলে আপনি সবগুলো থেকে আপনি মোটামুটি একটা পেমেন্ট এখান থেকে পাবেন এর মানে এই নয় যে আপনার কোনো একটার মধ্যে থেকে আপনার একটা বাদ গেছে যে এর জন্য আপনি পেমেন্ট পাবেন না বিষয়টা কিন্তু এমন না আর একটা বিষয় আমি আপনাকে বলছিলাম যে এইখানে এই অ্যাসিভমেন্টের এই যে মানে এখানে যে পঁচিশ লেভেল কারা বাই করবেন একটা বিষয় আমি আপনাকে বলি দেখেন এখানে আপনি যদি পঁচিশ লেভেলটা বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্ট পাওয়ার চান্স কিন্তু বেশি থাকবে মানে আপনার এখানে টোকেন কিন্তু বেশি পাওয়ার চান্স থাকবে বুঝতে পারছেন আর দেখেন এটা কারা করবেন যাদের হচ্ছে এখানে থ্রি বিলিয়নের মতো টোকেন আছে তারা কিন্তু এটা সিলেক্ট করতে পারেন আর কোনটা করবেন আমি একটু দেখে দিই এখানে মাইনের মধ্যে আসার পর এখানে চলে আসবেন আপনি এই যে দেখেন এই যে এইখানে চলে আসবেন ওকে এই যে এখানে আসার পর দেখতে পাবেন কে ওয়াইসি একটা আপনার কার্ড আছে এটা আপনারা করবেন এখানে আসার পর এখানে কেওয়াইসি যেটা আছে না এটা করবেন আমি একটু আপনাদেরকে স্ক্রিনশট দেখাই একটু আপনার একটু লক্ষ্য করেন কারণ এই যে কেওয়াইসি যেটা না ওইটা কিন্তু আপনার কম টোকেনে আপনি ওই পোস্ট লেভেলটা বাই করতে পারবেন এখানে দেখেন আপনি যদি মার্কেটের মধ্যে এসে বিটিসির এইটা যদি বাই করতে চান এটা কিন্তু এখন চব্বিশ লেভেল আছে এটা যদি পঁচিশ লেভেলে যাইতে চাই তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট থ্রি বিলিয়ন টোকেন লাগবে এটা কিন্তু আনলক করতে গেলে তো আপনি তো এটা করবেন না আপনি আগে খেয়াল করতে হবে যে আপনার কোন মানে কোনটাই কোন কয়েন খরচ করলে আমরা বেশি মানে কাটটা পেয়ে যাবো এরপরে দেখেন আমি যদি এখানে আসি এটাই আসার পর যদি কেউই লেভেলে আসেন এটাও কিন্তু চব্বিশ লেভেল এবার এই চব্বিশ লেভেল থেকে যদি আমরা পঁচিশ লেভেলে যাইতে চাই পঁচিশ লেভেলে যাইতে গেলে কিন্তু আমাদের এখানে দেখেন এই যে কয়েনটা খরচ হবে মাত্র সাতশো তেত্রিশ মিলিয়ন কয়েন খরচ হবে কোথায় ওয়ান পয়েন্ট এইট থ্রি বিলিয়ন আর কোথায় হচ্ছে আপনার প্রায় মানে ডাবলের থেকে কিন্তু কম বেঁচে যাচ্ছে বুঝতে পারছেন তো আপনারা যদি আপনার অনেক বেশি থাকে বা থ্রি বিলিয়নের মতো কয়েন আপনার থাকে থাকে তাহলে হচ্ছে আপনার একটা কার্ড এখান থেকে বাই করে রেখেন কেউ আইসিল এটা তাহলে আপনি কম কয়েন খরচ যে আপনি এখান থেকে কার্ডটা কিন্তু এই যে পঁচিশ লেভেল বাই করতে পারবেন এখানে বাই করার সাথে সাথে কিন্তু আপনি একটা অ্যাসাইটমেন্ট পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনি ওপেন করে এখানে দেখতে পাবেন যে পঁচিশ লেভেলের এটা কিন্তু আপনি যে পেয়ে যাবেন এটা কিন্তু ওপেন হয়ে যাবে বুঝতে পারছেন আর যদি এইটা আপনি ওপেন করেন সেক্ষেত্রে আপনি রেওয়ার্ডটা বেশি পাবেন মানে টোকেন বেশি পাবেন আর এটা না করতে পারলে যে আপনাকে পেমেন্ট করবে না এর বিষয়টা কিন্তু না